পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র উপহার স্বেচ্ছাসেবী সংগঠনের। আরভিজেড রিয়েল ব্রাদার্স স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে 350 জন পুরুষ মহিলাদের বস্ত্র উপহার প্রদান করল। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য আকবর আলী শেখ জানান, ঈদের পরের দিনে 2016 সালে তারা এই ধরনের সেবামূলক কাজ শুরু করেন। এখানে কোনো বর্ণ দেখে বস্ত্র দেওয়া হয় না, সব ধর্মের মানুষই আসে, তাদের বস্ত্র উপহার দেয়। বস্ত্র উপহার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্দুল গ্রাম পঞ্চায়েতের প্রধান তানজিলা তরফদার সহ বিশিষ্টজনেরা।
দেখলাম তো বিশিষ্টজনেরা উপস্থিত হয়েছিলেন, তারা এসেছিলেন এবং মানে উপহার তুলে দেওয়ার আগে কি এটা করেন?
না, উপহার আমরা ঈদের পরের দিনকেই তুলে দেওয়ার জন্য আমরা হয়ে থাকি। আমি আরবিএ রিয়েল বাজারের সভাপতি। তো আজকে আমাদের উপস্থিত ছিলেন প্রধান, উপপ্রধান, আমাদের বিল্টুদা, তারপর আমাদের মেম্বার সবাই উপস্থিত ছিলেন। আমাদের এসটিতে উপস্থিত থেকে আমরা এখানে বস্ত্র বিতরণ আয়োজন করেছি।
মোটামুটি যারা
এর জন্য বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যে বাড়িতে দিয়ে দেওয়ার, যে সবাই হাতে হাতে তুলে দেওয়ার আমরা চেষ্টা করি।
এখানে সব ধর্মের মানুষ এসে?
হ্যাঁ, হিন্দু মুসলিম সবাইকে দেওয়া হয়। এটা আমাদের গত 16 বছর থেকে শুরু হয়েছে, 2016 থেকে শুরু হয়েছে। এই 2025 আমরা মোটামুটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছি। আমার নাম ইমরান হালদার, আর বিজেটের সভাপতি।
আজকে যে দেখলাম যে সব ধর্ম উপহার তুলে দেওয়া, সে জায়গায় কত বছর ধরে কাজ করছেন এবং
এটা 2016 সাল থেকে আমাদের শুরু হয়েছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বস্ত্র বিতরণ করেছি এবং এই বস্ত্র আমরা যে শুধু মুসলিম ধর্মের লোককে দিই এরকম কোনো ব্যাপার না, সমস্ত ধর্মের লোকেরাই এখানে উপস্থিত হয় এবং তাদের প্রত্যেককে আমরা এই বস্ত্র তাদের হাতে ঈদ উপলক্ষে উপহার হিসাবে তুলে দিই।
এখানে কি শ্রেণী হিসেবে বেছে নেওয়া হয় বা?
না, শ্রেণী হিসাবে বেছে নেওয়া হয় না, প্রত্যেককেই আমরা দেওয়া হয়। যারা দারিদ্র সীমা গরিব মানুষ, দারিদ্র সীমার নিচে থাকে, যারা প্রকৃত গরিব মানুষ, যারা বস্ত্র পাওয়ার উপযুক্ত, আমরা তাদেরকেই দিই। সেখানে কোনো শ্রেণী বা বিচার করে আমরা কাউকে কিছু দিই না।
এই দিনটা বাছলেন কেন?
ঈদের আমরা প্রতি বছরের ন্যায় চেষ্টা করি যে ঈদের আগেই করার, কিন্তু আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সংগঠনের প্রত্যেকটা ছেলে বিভিন্ন কাজের সাথে যুক্ত, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, যার কারণে ওই সময় আমাদের পারিবারিক একটা চাপ থাকে কেনাকাটা থেকে শুরু করে, সেই জন্য আমরা সেই সুযোগটা করে উঠতে পারি না, যার কারণেই আমরা ঈদের পরের দিনকে এটা প্রোগ্রামটা রাখি। তবে আমরা আগামী দিনে চেষ্টা করব যাতে ঈদের আগেই করতে পারি। সেই চেষ্টা আমরা আমাদের সংগঠনে যারা আরও সদস্যরা আছে তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা চেষ্টা করবো যাতে ঈদের আগে করা যায়।
হাতে তুলে দিলেন উপহার?
350 মতো লোকের আমরা এটা হাতে তুলে দিই।
এই দিনটাকে আপনারা বেছে নেন প্রত্যেক বছর?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই আমরা এটা করি। আমার নাম হচ্ছে আকবর আলী শেখ। আমি আমাদের এই সংগঠনের সেক্রেটারি হচ্ছে ইনু, আর সভাপতি হচ্ছে ছোটু।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.